আজকে আমি রান্না করব কাঁঠালের পায়েস। কাঁঠালের পায়েস এই দিনে খুবই ভালো লাগে। কাঁঠালের পায়েসে লাগছে এই যে কাঁঠালগুলো আমি এইভাবে ছাড়িয়ে নিয়েছি। এখানে আমি হাফ লিটার দুধ নিয়েছি। এইখানে রয়েছে সাদা বাতাসা, অল্প ভোগ চাল, কিশমিশ, দুটো এলাচ। আমি এখন রান্না করব, রান্না করে আপনাদের সঙ্গে শেয়ার করব। আমি দুধ বসিয়ে দিয়েছি, দুধটা গরম হয়ে গেছে। এখন আমি দিলাম এই যে দুটো এলাচ, এই যে এলাচ দুটো আমি দিয়ে দিলাম। এটা পায়েসটা বানাতে বেশি সময় লাগে না, খুব অল্প সময়ের মধ্যেই পায়েসটা হয়ে যায়। আমি এলাচটা দিয়ে দিলাম। এবার আমি ভোগ চালটা দিয়ে দেবো। আমি এক হাতে পায়েস করছি, এক হাতে ক্যামেরা করছি। তা আমি ভোগ চালটা, অল্প ভোগ চাল, একশো গ্রাম ভোগ চাল নিয়েছি। এই যে আমি চালটা দিয়ে দিচ্ছি। চাল সেদ্ধ হয়ে গেছে, এই যে চালটা সেদ্ধ হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো এই যে বাতাসা, বাতাসা দিয়ে দিলাম। এবার বাতাসাটা গুলে যাবে, দুধের সঙ্গে মিশে যাবে। এটা এত সুন্দর একটা রেসেপী, খুব ভালো। মানে আপনারা বানিয়ে খেলে তবেই বুঝতে পারবেন যে কাঁঠাল তো অনেকভাবেই খাই আমরা, তা এইভাবে খেয়ে দেখবেন বাচ্চারাও খাবে, ভীষণ ভালো লাগবে, সবার ভালো লাগবে খেতে। এইবার আমি দিয়ে দেবো কাঁঠালগুলো। খুব সুন্দরভাবে দুধটাই হয়ে গেছে। এবার আমি কাঁঠালগুলো সব দিয়ে দেবো। খুব সুন্দর একটা কাঁঠালের সেন্ট, এলাচ, দুধটা ক্ষীর হয়ে যাবে, ভীষণ একটা দারুণ জিনিস তৈরি হয়। তা আমি সবগুলো কাঁঠাল দিয়ে দিলাম। এইবার পায়েসটা আমার তৈরি হয়ে গেলে আপনাদের আমি পরে আপনাদের সঙ্গে শেয়ার করছি। দেখুন কি সুন্দরভাবে ফুটে যাচ্ছে, খুব ভালো লাগছে দেখতে, খেতেও ঠিক এতটাই ভালো লাগে। তা আমার মোটামুটি তৈরি হয়ে গেছে। এইবার আমি এতে কিশমিশটা দিয়ে দেবো। দুধটাও একদম ঘন হয়ে গেছে। এই যে আঁচটা কমিয়ে দেব, দিয়ে এই যে আমি কিশমিশগুলো এর মধ্যে দিয়ে দেব। একটা খুব সুন্দর জিনিস তৈরি হয়। তা আপনারা তো বন্ধুরা সবাই জানে যে মনু থাকতে আমি অনেক রকম ভিডিও করেছি, অনেক ভিডিও করেছি। আমার সব ভিডিওতেই মনু ছিল, মনুকে নিয়েই আমার ভিডিও করা, কিন্তু ভালো লাগে না। সব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে, ভালো লাগছে। এইবার আমি ঢাকা দিয়ে রাখবো, ঢাকা দিয়ে রাখবো, ঠান্ডা করে তারপরে আপনাদের সঙ্গে শেয়ার করব। কাঁঠাল তো গরম খাওয়া যায় না, পায়েসটাই গরম খাওয়া যায় না। তা বন্ধুরা সবাই সঙ্গে থেকো, মানে এইটাই। এখন তো মনু নেই যে বলবে বন্ধুরা তোমরা আমাদের সঙ্গে থেকো, এই কথাগুলো তো বলার জন্য নেই।
তা সব ভিডিও আমি দেব। আমি এটা ঠান্ডা করে তারপরে আমি শেয়ার করছি। তৈরি হয়ে গেছে আমাদের আমার কাঁঠালের পায়েস। দেখো বন্ধুরা, পায়েসটা কিন্তু খুব সুন্দর লাগছে। এটা তৈরি করে না খেলে তোমরা কিছুতেই বুঝতে পারবে না যে টেস্ট কতটা ভালো। কাঁঠালের একটা ফ্লেভার আছে খুবই ভালো, তার সাথে একটু ভোগ চাল, একটু কিশমিশ, এমন কোনো ই নেই, কিন্তু পায়েসটা সত্যিই খুব ভালো হয়। তোমরা বাড়িতে বানিয়ে খেয়ে দেখো, আমার ফেসবুকে ওটা পেয়ে যাবে আর আমার চ্যানেলেও পেয়ে যাবে মায়ের হেসেলে। তাই বন্ধুরা, আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি, তোমরা আমার সঙ্গে থেকো।